ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে বজ বজথানার থানার বুইতা গ্রাম পঞ্চায়েতের মিঠাপুকুর এলাকায় সূর্য জুয়েলার্স নামে সোনার দোকানে ডাকাতি হয় এল দুপুর পৌনে একটা নাগাদ দুটি বাইকে তিনজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি দোকান আসে এবং মালিককে গহনা দেখানোর কথা বলে এল এরপর আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে নগদ ষাট হাজার টাকা ও পাঁচ বড়ি সোনা নিয়ে চম্পট দেয় তিন ব্যক্তিই মুখে কালো কাপড় এবং মাথায় হেলমেট পরা অবস্থায় ছিল দুষ্কৃতীরা নিজেরাই গহনা এবং নগদ টাকা ব্যাগে পুড়ে চম্পট দেয় পালাবার সময় দোকান মালিক চেঁচালেও সেই সময় রাস্তাঘাটে লোকজন কম থাকায় বিনা বাধাতেই তিন দুষ্কৃতী বাইক নিয়ে পালিয়ে যায় ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে ওই ব্যক্তিদের চিহ্নিত করার কাজ করছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা এই মর্মে বজবজ থানায় দোকানের মালিক অরুণ জানা একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন এর আগে ওই একই জায়গার ঢিল ছড়া দূরত্বে অন্য একটি সোনার দোকানে রাতের বেলায় চুরি হলেও দিনে দুপুরে এমন ঘটনা এই প্রথম এখনো পর্যন্ত দুষ্কৃতীরা অধরা এসে তিনজন ঢুকে গেল ভেতরে ঢুকে গিয়ে বলছে একটা রূপ হচ্ছে না তুমি বাইরে যাও বাইরে যাও বলতে সঙ্গে সঙ্গে আমার গালাগালি করে একটা বন্দুক বার করে বলছে সব মাল দেয় সব মালপত্র ওরা হাঁটকে উঠকে নিয়ে চলে গেল নিয়ে বলছে চেল্লা মেল্লি করলে করে দাও কজন ছিল তিনজন ছিল তিনজনের হাতে কি বন্দুক ছিল না একজনের হাতে বন্দুক ছিল কটা নাগাদ আসে বারোটা পনেরো এসে বলছে কি বলে এসে গালাগালি কাটলো বলো মালগুলো সব বার কর মাল কি কি আছে সব বার কর হেলগুলি কত মানে বন্দুক দেখি হ্যাঁ আপনি কি চিন্তিত পড়েছেন কাউকে না চিন্তিত পড়ে কি ওরা কি পরেছিল হলুদ গেঞ্জি ছিল একজন আর একজন কালো গেঞ্জি ছিল হেলমেট ছিল মাথায় মাথায় হেলমেট নিয়ে চাপা ছিল আশেপাশে লোকজন ছিল না আশেপাশে আজ জুম আবার বলে সব চলে গেছে তিনজনের কি মাথা হেলমেট ছিল কোন ঘটনাটা কখন ঘটেছিল 12টা 15 আনুমানিক কি খোয়া গেছে ধরে মানে মিনিমাম

এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন ওপিনিয়ন টাইমস ওপিনিয়ন টাইমস এ আপনাদের সকলকে স্বাগত পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াশিনী আর আমার সাথে আছে আমি এ আই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এ আই ঐশানী খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতি ওঠা পড়া কুশি বদলের সব খবর আমার সাথে আমি এ আই দেখতে থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস